Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারাও খুব ভালো আছেন। দেশের বাইরে দেশের ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আর সাবস্ক্রাইব করা যদি না থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলের নোটিফিকেশান চলে যাবে আর আপনি আপনার সময় মতো করে আমার ভিডিওটা দেখে নেবেন। আর আমার পুরনো বন্ধুদের কাছে অসংখ্য ধন্যবাদ আমার সব সময় পাশে থাকার জন্য। তো চলুন আজকে ভিডিওটা শুরু করে দিই। দেখলে বুঝতে পারছেন আজকে আমি কী রান্না করেছি। তো আজকে আমি রান্না করেছি পালং শাক। একদম শীতের শুরুতে যে সবথেকে প্রিয় সবজি, সবারই সবথেকে প্রিয় সবজি এটা পালং শাক, কম বেশি সবাই ভালোবাসে। তো আজকে মূলো দিয়ে পালং শাক দিয়ে মাছ রান্না করেছি। একদম সিম্পল রেসিপি, একদম ঘরোয়া পদ্ধতি রান্না করেছি। তো চলুন দেখা যাক রেসিপিটি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আজকে আমি মূলো দিয়ে পালং শাক দিয়ে মাছ রান্না করবো। তোমার বাড়িতে যা করছে সেটাই আমি আপনাকে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছেন দুটো মূলো নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা পালং। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি রান্না করতে। দেখতে পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি একটা মাছ, চারা মাছ নিয়ে নিয়েছি একটা। তো আমার 6 পিস হয়েছে। এদিকে আমি দুটো মূলোকে কুটিয়ে নিয়েছি, ছোটো ছোটো করে কুটিয়ে নিয়ে দেখতে পাচ্ছেন। এদিকে দুটো আলু আমি লম্বা লম্বা করে পিস করে নিয়েছি। এদিকে একটা পালং শাকের আঁটি নিয়েছি, নিয়ে আমি কেটে ধুয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন সবটা আমি ধুয়ে নিয়েছি। আর এদিকে নিয়েছি দেখতে পাচ্ছেন, এদিকে নিয়েছি কিছুটা আদা রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি। তো চলুন রান্নাটা আবার শুরু করে দিই। প্রথমে মাছটাকে ভাজা করবো, তারপর রান্না শুরু করে দেবো। তো আসুন রান্না শুরু করে দিই। তো মাছটাকে আগে ভাজা করে নেবো, সেই কারণে আমি নিয়ে নিয়েছি 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো। তো এটা আমি মাখিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন তেলটা ভালো গরম হয়ে গেলে আমি এক একে সমস্ত মাছগুলোকে দিয়ে দিলাম। তো মাছগুলোকে ভালো করে ভাজা করে নেবো। তো দেখতে পাচ্ছেন আমার এক পিস মাছ ভাজা হয়ে গেছে। আমি একে একে মাছগুলোকে উল্টে দেবো এবার। তো আমি একে একে সমস্ত মাছগুলোকে উল্টে দিয়েছি। এদিকে মাছটা ভাজা করে ওদিকে আমি আদা রসুনটাকে পেস্ট করে নিই। তো চলে এসেছি আদা রসুন পেস্ট করতে, দেখতে পাচ্ছেন নিয়ে চলে এসেছি। তো এদিকে আমি নিয়ে নিয়েছি একটা শুকনো লঙ্কা নিয়েছি, 1 চামচ কাঁচা জিরে নিয়েছি, আর নিয়েছি 4টে মরিচ। এর সঙ্গে আদা রসুন দিয়ে আমি একসঙ্গে পেস্ট করে নেবো, মানে শিলে বেটে নেবো। আমার শিলে বাটা খেতে খুব ভালো লাগে, তো সেই কারণে আমি যখনই সময় পাই তখন আমি শিলে বেটে রান্না করতে। চলুন আমি এগুলো পেস্ট করে নিই। তো দেখতেই পাচ্ছেন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। তো আমি মাছগুলোকে এবার এক একে সব তুলে নেবো। তো দেখতে পাচ্ছেন আমি একে একে সমস্ত মাছগুলোকে তুলে নিলাম। সব মাছ তোলা হয়ে গেছে। এবার আমি রান্নাটাকে শুরু করে দেবো। তো ওদিকে আমার মাছ ভাজা কমপ্লিট, এদিকে আমার আদা রসুন বাটাও কমপ্লিট হয়ে গেছে। তো চলুন এটা বাটি করে তুলে নেবো একটু। তো দেখতেই পাচ্ছেন আমি ভালো করে শিলনোড়াটা ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে জলটা নিয়ে নিয়েছি, আর এদিকে ভালো করে পেস্টও হয়ে গেছে। তো আমি এবার একটা ছোটো কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে আমি দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলে ইউজ করতে পারেন।
তো তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো যে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভালো করে লাল করে নিতে হবে। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো। এর উপরে দিয়ে দেবো আমি যে আলুর টুকরোগুলোকে, যে আলুটা আমি কুচে রেখেছি, দিয়ে একটু তেলের উপরে কষিয়ে নেবো। তো 2-3 মিনিট তেলের উপরে একটু ভাজা ভাজা করে নিতে হবে। না নেওয়া হয়ে গেলে আমি এর উপরে দিয়ে দেবো যে দুটো মূলো কুটে রেখেছে সেই দুটো মূলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে তেলে ভরে নাড়তে হবে আমাকে, যাতে আলু আর মূলোর যারা গন্ধ থাকে না, কাঁচা ভাব থাকে, সেটা তেলে ভাজলে কি আর সেটা জিনিসটা চলে যায়। তো ভালো করে আমি তেলে ভেজে নেবো, বেশিক্ষণ নয়, 2-3 মিনিটের জন্য একটু ভেজে নেবো। তো 2-3 মিনিট ভাজা হয়ে গেছে। এই উপর দিয়ে দেবো আমি যে আদা রসুনটা পেস্ট করে গেছে সেটাকে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। দিয়ে আবার আমি 2-1 মিনিট কষিয়ে নেবো, যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। এভাবে একবার বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে, দুর্দান্ত স্বাদের রেসিপি একটা। তো দেখতেই পাচ্ছেন আমার 2-3 মিনিট কষানো হয়ে গেছে। এই কষাতে কষাতে কিছুটা জল বেরিয়ে এসছে, মানে আমার কিছুটা জল ছিল যে পেস্ট করেছিলাম ওদের দেখেছেন শিল ধুয়ে আমি অল্প জল নিয়েছিলাম, আর কিছুটা মূলো থেকে জল বেরিয়ে গেছে। তো 2-3 মিনিট কষানোর পরে আমি এর উপরে 1 চামচ লবণ ও 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এটাকে দিয়ে আমি আবার 2 মিনিট কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন এটা কষাতে কষাতে আমার অনেকটা আলু সিদ্ধ হয়ে এসছে। প্রায় 5 থেকে 7 মিনিট ধরে আমি এটা কষিয়েছি। আর এটা যত কষাবেন তো তরকারি মানে মূলো আলুর টেস্টটা একটু অন্যরকম হয়ে যাবে। তো হয়ে গেছে আমার কষানো। এবার এর উপরে আমি যে পালং শাকটা কুটিয়ে গেছি সেই পালং শাকটাকে দিয়ে দেবো। আমি কিন্তু এখনও জল অ্যাড করিনি, জল দেবো না, যেহেতু পালং শাকটা অনেকটাই জল বের হবে। তো দেখতে পাচ্ছেন পালং শাক কুটে রেখেছি, এটা আমি দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি পুরো মূলো পালং শাকটা দিয়ে দিয়েছি। তো পালং শাকটা দেওয়ার পরে আমি আর নাড়বো না, এবার আমি জিনিসটাকে আস্তে দিয়ে দেবো, চাপা দিয়ে দেবো প্রায় 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে আবার খুলবো। তো তারপর আপনারা দেখতে থাকুন। তো 5 মিনিট পরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন চলে এসেছি প্রায় 10 মিনিট পরে। তো এদিকে আমার আলু মূলো হচ্ছে প্রায় সিদ্ধ হয়ে গেছে, যেহেতু 10 মিনিট হয়ে গেছে। তো দেখেছেন কতটা পালং শাক কতটুকু হয়ে গেল। এই হচ্ছে পালং শাক, অনেকটা নিলেও একটুখানি হয়ে যায়।
তো ভালো করে এটাকে নিয়ে নিতে হবে। নিয়ে অল্প পরিমাণ জল দেবো, দিয়ে আমি মাছটাকে দিয়ে দেবো। পালং শাকের সঙ্গে আলুটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। প্লিজ যে যেখানে দেখছেন ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন আর ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবেন। আর বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন এইভাবে রান্না করতে। আমি জানি সবাই রান্না করতে পারেন, বাট আমি কীভাবে রান্না করি সেইভাবে আমি দেখালাম। আর স্পেশাল কিছুভাবেই করিনি, জাস্ট আমি বাড়িতে যেভাবে রান্না করে খেয়েছি সেইভাবে আপনাদেরকেও দেখিয়েছি। তো প্লিজ সবাই লাইক দিয়ে দেখাটা শুরু করবেন আর প্রত্যেকে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। তো দেখতে পাচ্ছেন আমি প্রায় 5 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এবার আমি অল্প পরিমাণ জল দেবো। এতে দিয়ে দেবো অল্প কিছু কাঁচা লঙ্কা, যেহেতু আমি গুঁড়ো লঙ্কা ইউজ করি না, আপনারা চাইলে এক চামচ গুঁড়ো লঙ্কা দিতে পারেন। গুঁড়ো লঙ্কা দিলে খেতে বেশি ভালো লাগে। তো আমি সেই কারণে দেখলাম বাটার সময় একটা জাস্ট শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম যাতে তরকারিটা টেস্টফুল হয়। তো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। রান্না প্রায় হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো 1 কাপ পরিমাণ জল। জল দিয়ে মাছটাকে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আমার অনেকক্ষণ কষানো হয়ে গেছে, প্রায় 5-7 মিনিট কষিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি দিয়ে দেবো 1 কাপ পরিমাণ জল। তো চলুন জলটাকে দিয়ে দিই। আমি এখানে গরম জল ইউজ করবো। গরম জল দিয়ে তরকারির টেস্ট অন্যরকম হয়, তো আপনারা চাইলে গরম জল ইউজ করবেন। গরম জল ইউজ করা ভালো। তো দেখতেই পেয়েছেন আমি 1 কাপ জল দিয়ে দিয়েছি, গরম জল দিয়েছি। তো আমার হয়ে গেছে কষানো, মানে জল দেওয়া হয়ে গেছে। এবার আমি এতে মাছটাকে দিয়ে দেবো। তো আমি দিয়ে দিচ্ছি এবার মাছগুলোকে। তো দেখতে পাচ্ছেন মাছগুলোকে দিয়ে দিলাম। এবার আমি এটাকে আরও 5 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। তো এরকম মজা মজা রেসিপি পেতে অবশ্যই, মানে ঘরোয়া খুব অল্প তেলে খুব অল্প মশলায় রান্না করা এরকম রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্লিজ সবাই পাশে থাকবেন, আর আমি সবার পাশে আছি, অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন এবার এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন চলে আসছে প্রায় 5 মিনিট পরে। তো আমার রান্না পুরোপুরি কমপ্লিট। তো আমি 5 মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। আবারও বলছি যে যেখানে দেখছেন প্লিজ ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন আর ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবেন। অনেকদিন আমি ভিডিও ছাড়তে পারিনি, কারণ আমার একটু কিছু প্রবলেমের জন্য। তো আবার কন্টিনিউ ছাড়ার চেষ্টা করব। প্রবলেম ঠিক নয়, আমার বাচ্চাদের পরীক্ষা চলছিল, সেখানে আমি সময় দিতে পারিনি আসলে। প্রবলেম তেমন কিছুই নয়। তো সেখানে বাচ্চাদের পরীক্ষা শেষ হয়ে গেছে, মানে আর একটা আছে, তো ওটা হয়ে গেলে ওখানে হয়ে যাবে। তো সেখানে আমি অনেকটা ফ্রি হয়ে যাবে, যার জন্য আমি ভিডিও ছাড়তে পারিনি। যে আমি কাউকে জানাবো কমিউনিটির মাধ্যমে, সেটাও আমি করতে পারিনি। তো সেই কারণে আমি ক্ষমা প্রাপ্তি করছি, সবাইকে কাছে ক্ষমা চাইছি। তো প্রত্যেকে আবার নতুন ভিডিও পাবেন।
হ্যাঁ, প্রতিদিনই চেষ্টা করবো দেওয়ার। তো সবাই পাশে থাকবেন, আমি সবার পাশে আছি। তো চলুন আজকে পর্যন্ত টাটা। যে যেখানে দেখছেন প্লিজ প্লিজ ছোটো লাইক দিয়ে দেখাটা শুরু করবেন আর ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। আর প্রত্যেকের বাড়িতে একবার হলে এইভাবে রেসিপিটা বানাবেন। নতুন শীতের সবজি খেতে খুব দারুণ লাগে। তো আজকের রেসিপিটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলবেন। Tata, bye.